জি এর উচ্চারণ কখন গ আর কখন জ এর মতো হয় সেটা আমরা শিখে নেব। যখন জি এর পরে I, E, Y থাকবে তখন কিন্তু জি এর উচ্চারণ জ এর মতো হবে। কতগুলি উদাহরণ আমরা দেখে নেব। যেমন অরিজিনাল, লজিক এই শব্দগুলিতে জি এর ঠিক পরেই আই রয়েছে, তাই এখানে জি এর উচ্চারণ জ এর মতো হয়েছে। Age, generation, page, range, huge এই শব্দগুলিতে জি এর ঠিক পরেই রয়েছে ই, তাই এখানে জি এর উচ্চারণ জ এর মতো হয়েছে। জিম, ইজিপ্ট, বায়োলজি এই শব্দগুলিতে জি এর ঠিক পরেই রয়েছে ওয়াই, তাই এখানে জি এর উচ্চারণ হয়েছে জ এর মতো। তাই তোমরা মনে রাখবে, যখন জি এর ঠিক পরেই ই, I, Y থাকবে তখন জি এর উচ্চারণ হবে জ এর মতো। কিন্তু এর আবার ব্যতিক্রমও আছে, যেমন গেট, গিভ এই ধরনের কিছু শব্দ আছে যেখানে জি এর পাশে I, E, Y থাকলেও গ এর মতো উচ্চারণ হয়। গোল, গুড, গ্লাস এই শব্দগুলিতে জি এর উচ্চারণ সাধারণভাবে গ এর মতো হয়েছে। নেক্সট পার্ট দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।